টাঙ্গাইল জেলা লেগে শৌখিন মৎস্য শিকারী আমাদের মোহিত ভাইয়ের মাচা থেকে একটি মাছ হিট হয়েছে। তো এই ছোটো ভাই মোহিত ভাইকে দিচ্ছে মাছটা যাতে আয়ত্তে নিয়ে আসতে পারে। আমাদের টাঙ্গাইলে আজকে প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা, পঁচপান্ন হাজার টাকার টিকিট ক্রয় করে লাড্ডু ফেলে মাছগুলা শিকার করতেছে অনেক দক্ষ শিকারী, পুরাতন অভিজ্ঞ শিকারী। তো আমাদের মোহিত ভাই মাচা থেকে একটি মাছ হিট হয়েছিল। তো আজকের এই প্রতিযোগিতায় মোহিত ভাই দ্বিতীয় পুরস্কার অর্জন করেছে। তো আমরা তাকে পুরস্কার দেওয়ার সেই অংশটাও আপনাদের দেখাবো, তো সবাই সাথে থাকেন। আর মোহিত ভাই কীভাবে মাছটা উপরে তোলে তো এটা আপনারা দেখতে পারবেন। তো যাই হোক,
লারা দাও, লারা দাও, লারা দাও।
সবাই ফুল ভিডিওটা দেখবেন, দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো। তো মাছটা বেশিরভাগ ক্ষেত্রে কাতল, কারণ বিশাল সাইজের কাতল মাছ যেহেতু সাইডে ঘেঁষে, কারণ এখানে যে ময়লা জঙ্গলগুলো আছে সেগুলা লেগে হয়তো মাছটা ছুটে যাবে, যে কারণে ছোটো ভাই দুটা পানিতে নেমে গেছে, কারণ মাছটা যাতে সুন্দরভাবে নেট করতে পারে। তো সবাই ফুল ভিডিওতে দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ফুল ভিডিওতে দেখতে হবে আপনাদের, এটা আপনাদের কাছে অনুরোধ আমার।
আপনাদের তো আমি ভিডিওর জন্য তো আমি আমার ইয়া করতে পারবো না, বুঝলেন? আমার বাইরে আমি ভিডিও করতে। হ্যাঁ, এটা যে কত সাধনা বুঝেন নাই, চারটার থেকে মাস্টারে বসাইয়া খাওয়ানো। এই
দন্দা দন্দা দন্দা
শিবের করতে সরো ভাই, শিবের করতে সরো,
শিবের করতে সরেন, পিছন
সাইড দেন, শিবের করতে সরেন,
একটু শিবের করতে সরে যান।
দাও দাও দাও।
ঠিক আছে ঠিক আছে।
জাগই
যাও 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 যাও।
সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
বসেন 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 এখানে বসেন বসেন। অবস্থা কি মাপ দেয়? ওখানে কোনো চুরি দাঁড়ি নেই, অসুবিধা নেই, কোনো টেনশন নেই। হ্যাঁ
পাল্লা ঠিক আছে নিছো, কেডা ঠিক আছে নিছো।
হ্যাঁ, সাত কেজি দুশো বিশ।
সাত হাজার দুইশো বিশ।
সাত কেজি দুশো বিশ।
সাত কেজি দুইশো বিশ।
সাত কেজি দুশো বিশ।